আমরা প্রায় প্রত্যেকেই এমন কিছু গাছ সন্ধান করি যেই গাছের কোনো ফ্লাওয়ারিং সিজন থাকবে না, মানে বছরে 12টা মাস 12টা মাসই এইভাবে ফুল দেবে। তো তাদের জন্য এই কলাবতী বা canna lily, বিভিন্ন জায়গায় বিভিন্ন নামে একে ডাকা হয়, যাই বলুন না কেন, এই ফুলটা কিন্তু একটা বেস্ট অপশান। এই কলা ফুলের বিভিন্ন রকমের কালার আপনি পাবেন, হলুদ, লাল, গোলাপি কালারেরও পাবেন, আবার এই ধরনের বাই কালারেরও পাবেন। কিছু কিছু রেয়ার ভ্যারাইটিও আছে যার কালারের জন্য একটু কস্টলি হয়, তবে এই সমস্ত কালারগুলো যেগুলো দেখছেন সেগুলো কিন্তু খুব ইজিলি আপনি পেয়ে যাবেন লোকালে। এই গাছের এক একটা স্টিকে প্রায় 6 থেকে 7টা করে এরকম ফুল ওঠে। আবার কখনো কোনো কোনো ভ্যারাইটি আছে, যেমন আমার কাছে এই যে ভ্যারাইটিটা আছে, একবার ফুল হয়ে যাবার পর একই স্টিকে আরও একবার ফুল হয় তার পাশ থেকে। এই গাছের বাকি গাছে যেমন পরিচর্যার প্রয়োজন হয়, রোগ পোকা, খাবার দেওয়া, এই গাছের ক্ষেত্রে সেই সমস্ত ঝুট ঝামেলা নেই। এর কোনো রকমের রোগ পোকা তো নেই। আর খাবার যদি আপনি মনে করেন তো এতে একটু সর্ষের খোল বা যদি ভার্মি কম্পোস্ট আপনার বাকি বাগানে যখন দিচ্ছেন গাছে, তা থেকে যদি বেঁচে যায় তো সেই গাছের গুঁড়োগুলো গোড়ায় ঢেলে দিলেই খুব সুন্দরভাবে নিজে থেকেই বড় হয়ে যাবে। এই গাছটা এই কারণেই আরও বেশি ভালো লাগে। এই গাছে অতিরিক্ত জল বা জল একেবারে কম, এইগুলো খুব একটা এফেক্ট করে না। তো এই গাছ বর্ষাতেও যেমন ফুল দেয়, গরমকালেও সেইভাবে ফুল দেবে, আবার শীতকালেও সেই একইভাবেই ফুল দেবে। মানে এর কোনো ডরমেন্সি পিরিয়ড বা ফুলের স্পেশাল কোনো সিজন এরকম নেই, সারা বছরই আপনি এর থেকে ফুল পাবেন। এই গাছে একবার ফুল হয়ে গেলে এই গাছটা আস্তে আস্তে মারা যাবে, কিন্তু তাই বলে আপনার যে গাছটা নষ্ট হয়ে যাবে এমন নয়। নিচে থেকে আবারও নতুন করে নতুন নতুন চারা আপনা থেকেই বেরিয়ে আসবে। এই দেখুন, যেমন উপরে ফুল আছে, 3-4খানা গাছ অলরেডি নিচে রেডি হয়ে আছে। তো এইগুলো বড় হয়ে যাবে, আরও ফুল দেবে। তো এইভাবে এর সার্কেলটা চলতে থাকবে। আর এই গাছ বীজ থেকেও তৈরি করা যায়, তবে সেটা সময় সাপেক্ষ। বীজের থেকে রাইজোমে গ্রো করাই সবথেকে বেশি ভালো বলে আমার মনে হয়। এই গাছের ফুল যেমন সুন্দর, এর পাতার সবুজ কালার সেটাও কিন্তু খুব সুন্দর। আপনি যদি মনে করেন আপনার বাগানকে একটা গ্রিনারি লুক দেবেন, তাহলে পরে কলাবতী গাছ কিন্তু খুবই সুন্দর ভালো একটা অপশান, যা আপনার গ্রিনারির সাথে সাথে এইরকম কালারফুল টাচ আপনার বাগানকে দেবে। তাই সারা বছর বাগানকে ফুলে সাজিয়ে রাখতে এই ধরনের কিছু পার্মানেন্ট ফ্লাওয়ারিং প্লান্ট অবশ্যই লাগাতে পারেন। একত্রে যখন এই ফুলগুলো ফুটবে বিভিন্ন কালারের, তখন কিন্তু দেখতে খুবই সুন্দর লাগবে। আশা করি আজকের ভিডিওটি আপনাদেরকে ভালো লেগেছে। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে ভিডিওটিতে একটি লাইক করবেন। চ্যানেলে যদি আজকে প্রথম হয়ে থাকেন তাহলে বলবো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। এই ধরনের gardening রিলেটেড ইনফরমেটিভ ভিডিও আমি এই চ্যানেলে আপলোড করে থাকি। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।